প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সান্ত্বনা। সান্ত্বনার বিয়ে শাদী হয়নি। তো সান্ত্বনা বিয়ে শাদী বসার জন্য ইউটিউবে এসেছেন। তো সান্ত্বনাকে অনেকে পছন্দ করলেও যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। তো সান্ত্বনার খুবই কষ্ট লাগে যে এত সুন্দর হয়ে কি মূল্য যদি পাশে স্বামী না থাকে। তো সান্ত্বনা খুবই ইচ্ছা করে স্বামীর আদর সোহাগ ভালোবাসা পেতে, কারণ সান্ত্বনা শরীর দেখেই বোঝা যাচ্ছে যে সান্ত্বনা এখন বিয়ে শাদীর বয়স হয়েছে, বিয়ে করবে। তো সান্ত্বনা যাকে পছন্দ করে তারাই যৌতুক চায়। তো এই জন্য সান্ত্বনা এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পেয়ে যায়, যদি তার মনের সাথে কথার সাথে বনে যায়, তাকেই সান্ত্বনা বিয়ে করবে। যদিও তার ঘরে স্ত্রী থাকে বা বয়স একটু বেশি হয়, তারপরও সান্ত্বনা রাজি আছে। সান্ত্বনার পরিবারে পরিবারে শুধু তার মা আছে আর ছোট একটা বোন আছে, আর কেউ নেই। তো সান্ত্বনা বেশি পড়াশোনা করতে পারেনি, পড়াশোনার ইচ্ছা ছিল। তো সান্ত্বনা চাচ্ছে এখন জীবন চলার পথে একটা জীবনসঙ্গী, সে যেমনই হোক, যদি বয়স্ক হয় আরও ভালো, যদি মধ্যবয়স্ক হয় তাও চলবে, যদি তার মনটা ভালো থাকে, সহজ সরল হয়। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।